অনেক তো হলো দা পুলিশের পদে পা দেওয়া।
হ্যালো, কেমন আছেন? আমার নাম হচ্ছে অভি, আপনার নাম কি?
আমার নাম ঋতু। আপনার নাম অনেক সুন্দর। আপনার বয়স কত?
I am nineteen.
আচ্ছা, আপনার কি কোনো পছন্দের গান আছে?
হ্যাঁ আছে, কেন?
এবার না হয় দা পুলিশের পদ থেকে পাটা বের করা যাক।
এপ্রিলের এক তারিখ আমরা পোলারে দিব কল।
এইখানে আর কি আমি ইউটিউবে যেয়ে সার্চ দিয়েছিলাম girls video call. What is up, ভালো আছো তোমরা? আশা করি ভালো আছো। সো গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে আমি তিশামুনি নামক একটা আইডি নিয়ে একটা পোলা যার নাম হচ্ছে the police, the police রে ভোদাই বানাচ্ছি অনেক বড় ভাই। একদিন না দুই দিন না তিন দিন না চার দিন, মানে অনেক দিন ধরে শালারে আমি বানাচ্ছি ভোদাই। তো আজকে হবে সেই দ্য পুলিশের the end. So guys, এর আগে কিন্তু আমি চারটা পার্ট আপলোড দিয়েছি, আর এই চারটা পার্টেই আমি ভয়েসে real time voice changer use করে এই জায়গায় মেয়েদের কণ্ঠ লাগাইছি সাউন্ড বোর্ডের ভিতরে। অ্যান্ড ওই পোলারে আমি মানে ওই পোলার সাথে আমি মেয়ের কণ্ঠে কথা কইছি। আর ওই পোলাই ভাই অনেক দিন ধরে আমার একদমই ধরতে পারে নাই যে আমি একটা ছেলে, কিন্তু ইদানিং তার একটু সন্দেহ হয়েছিল, যার কারণে ও আমার মাঝে একবার কইছিল, মানে ওর সন্দেহটা প্রকাশ করছিল, কিন্তু আমি ওরে বুঝতে দিই নাই। কিন্তু পার্ট ফোরে তোমরা দেখছো যে ওই পোলার এমন কি হয়েছে যে ওই পোলা আমার ডিরেক্ট কল দেওয়ার কথা কইছে। তো আগের পার্টগুলোতে কিন্তু তোমরা দেখছো কেমনে কি হয়েছে, কিন্তু তোমরা এটা জানতে পারো না যে আমি ওই পোলার সাথে পরিচয় কেমনে হয়েছি। তো এই যে লাস্ট পার্ট বা এই পার্টটা তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবা। তো এই পার্টে তোমরা জানতে পারবা কেমনে পরিচয় হয়েছি এন্ড লাস্টে কি হয়েছে বা এই পোলার সাথে কি হয়েছে কি করছি আমি সবকিছু জানতে পারবা। তো পার্ট ফোরে আর কি তোমরা দেখছিলে যে আমি এই পোলারে কইছিলাম,
যদি তুমি চাও তাহলে আমরা দেখা করতে পারি ফেস টু ফেস।
তুমি ভিডিও কলে হাত পর্যন্ত দেখাতে পারো না, আবার মিট করার কথা বলো। তুমি কি আমার সাথে মজা করো?
মজা করবো কেন আমি? তুমি দেখা করবা কিনা তাই বলো।
কেমনে পসিবল? তুমি থাকো ঢাকা আর আমি থাকি গোপালগঞ্জ।
এরপর আমি পোলারে কইছিলাম,
ইচ্ছা থাকলে সব হয়।
তুমি কল দিলে দাও, নাইলে নাই।
তুমি দেখা করলে করো, নাইলে নাই।
আচ্ছা, আমার আসতে হবে না, তুমি আসবে কোনটা?
আজব তো, আমি একটা মেয়ে মানুষ, আমি যাবো কিভাবে?
তার মানে আমার আসতে হবে তাই?
হ্যাঁ। আরে প্যারা নিও না, তুমি আসো, তোমার যা লাগে আমি দিবানি।
তুমি কল দিতে পারবা না, আবার দেখা করবা। তুমি যেহেতু দেখা করতে চাও করতে পারি দেখা, কিন্তু ফার্স্টে তোমাকে আমাকে কল দিতে হবে। যদি কল দাও এন্ড দেখাও তাহলে আমি দেখা করব।
কি দেখাবো তোমাকে সোনা?
আচ্ছা ঠিক আছে, দেখাও করবো, কলও দিব।
হ্যাঁ
হুম, কিন্তু আজকে না।
হ্যাঁ তাহলে
কালকে রাতে অনলাইন থেকেও আমি তোমার ইচ্ছা পূরণ করবানি।
কালকে কেন, আজকে দাও।
ইস, আমি সাজুগুজু করবো না, আমি শাড়ি পরবানি, তুমি অনলাইন থেকেও কালকে কল দিবানি।
ওকে, কিন্তু কল না দিলে কিন্তু তোমার
কে ওকে দিবানি।
আচ্ছা, তাহলে আমি অপেক্ষা করব তোমার কলের জন্য।
এখন কি তাহলে গেম খেলবা?
আগে কল দিবা তারপর।
ফাক, ওকে।
বাই।
ভাই আমি তার ভিডিও কল দেবো কেমনে জানো? আমি ভাবছি এই জায়গায় সার্চ দেবো G I R girl video call, and এইটা সার্চ দেওয়ার পর কতগুলো ভিডিও কল চালাইছি, এর ভিতরে দিয়ে যে কোনো একটা যদি চালাই দেবে দেখাই, বুঝতেছো? আইপিএল ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং সকল ক্রিকেট প্রেমীদের জন্য এই থ্রিল উপভোগ করার এবং তাদের প্রিয় দলগুলিকে সমর্থন করার এটাই সেরা সময়। অনেক্সের মাধ্যমে আপনি ম্যাচগুলো সরাসরি দেখতে পারেন এবং ওই ম্যাচের উপর প্রেডিকশন করে টাকা আয় করতে পারেন। এছাড়া এভিয়েটর গেম সহ আরো বিভিন্ন ধরনের গেম খেলে আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন এবং জিতে নিতে পারেন বিএমডব্লিউ, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক পুরস্কার। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড ফার্স্ট সেভেন ব্যবহার করুন এবং প্রথম ডিপোজিটে একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস পান। আপনার জেতা টাকা আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো ইত্যাদির মাধ্যমে উইথড্র করতে পারেন। সহজে রেজিস্ট্রেশন করার জন্য কমেন্ট বক্সের প্রসেস ফলো করুন। আর হ্যাঁ, আমি যে স্পন্সরই দিই না কেন সবাই নিজ দেখতে ইনভেস্ট করবে। সো গাইস, কথা মতো আমি একদিন ওয়েট করি অ্যান্ড তার পরের দিন আসছিল ভিডিও কলের দিন। বাই।
তো গাইস এখন বাজে হচ্ছে রাত একটা, সরি সরি এগারোটা পঞ্চান্ন অ্যান্ড আজকে তারিখ হচ্ছে একত্রিশ তিন দুই হাজার পঁচিশ, মানে আর মাত্র পাঁচ মিনিট পর হয়ে যাবে এপ্রিলের এক তারিখ। হ্যাঁ, তো আর মাত্র পাঁচ মিনিট পর আমি পোলারে দিব কল, মানে ফার্স্ট এপ্রিলে আমি পোলারে কল দিব। যেহেতু অনেক রাত হয়েছে আমি জোরে কথা বলতে পারতেছি না। কল দেওয়ার পর দেখবো পোলাটার রিয়েকশন কি।
সো গাইজ এখন বাজে এগারোটা উনষাট, আর মাত্র এক মিনিট পর বাইজে যাবে বারোটা, তারপরে ফার্স্ট এপ্রিল। আর ফার্স্ট এপ্রিলে আমি কল দিতে চলেছি পোলারে। আর তার আগে আমার লেগছিল আর কত রাত হবে, হ্যাঁ আর কত, আমি বলি কি যে একটু ওয়েট করো প্লিজ। ও বলছিল যে ওকে ফার্স্ট। তারপর ভাই আমি লিখছি, আবার লিখছিল যে শাড়ি পরছো, মানে পোলার কুরকুরি ধরতেছে। আর মাত্র ভাই এক মিনিট বাকি আছে, এক মিনিট পরই ভাই তারে দিব আমি কল।
এক চার দুই হাজার পঁচিশ এ এম, মানে বুঝতেছো এক তারিখ আজকে এপ্রিলের এক তারিখ, বারোটা বাজে গেছে, মানে এপ্রিলের এক তারিখ। এখন আমরা পোলারে দিব কল। এই হেলদার আগে একটা লাইক পাঠাই, এবার দি কল। হ্যালো, পোলাই তো ওয়েট করতেছে, কল দাও ভাই, দিয়ে দি কল মেরে দিছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কল ধরস না কে রে মান্দার পুত, এই মান্দার পুত কল ধর, এই সাটা মারানি কল ধর, কল ধরে না কে, কল ধর কথা, কল ধরে না কে? আরে ভাই কল ধরো ভাই, কল ধরো ভাই প্লিজ ভাই, কল ধরে নাই মান্দার পুতি।
তো এই পোলাই আমার আবার কল দিতে হয়, কিন্তু আমি কল দেবো কি, আমি আগ্রহ দেবো কে, সেই জন্য আমি লিখে দিছিলাম তুমি দাও। এবার পোলাই যতক্ষণ না আমার কল দেয় ততক্ষণ ভাই আমি খালি ওয়েটই করি। ভাই এই যে ভাই অনেকক্ষণ ওয়েট করার পর, দীর্ঘ অনেকক্ষণ ওয়েট করার পর পাঁচ সাত মিনিট পর ওই পোলাই আমার কল দিতেছে, সম্ভবত সাজুগুজু করতেছিল, এই জন্য আমি মিউটে রয়েছি।
তো দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না তোমাকে।
ভাই দাও কি কি করতেছে,
কই দেখি কি শাড়ি পরছো তুমি? আরে কই তুমি, তোমাকে তো দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না তোমাকে।
কেবল দে ভাই মিউটে রয়েছি। ভাই দেখো খালি তোমরা কি কি কর,
কই, কিছুই তো দেখতে পারতেছি না আমি।
আমি না দেখালে তুমি দেখবা কেমনে?
A few moments later.
তুমি বলে আজকে শাড়ি পরবা, কই দেখি কি শাড়ি পরছো তুমি? তুমি কি আমার সাথে মশকরা করো?
ফোন কেটে দিল ভাই।
আমি আগে এস এম এস দিই, আমি আগে এস এম এস দিই।
দেখা যায় না আমায়?
না।
ভাই এইখানে আর কি আমি ইউটিউবে যেয়ে সার্চ দিয়েছিলাম গার্লস ভিডিও কল, আর সেটাই আমি এইখানে চালাই দিয়ে ওই পোলারে আমার ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ভাই।
কি হিডা, কি সব দেখাচ্ছ, কি এইসব?
হ্যালো ব্রো, ফার্স্ট এপ্রিলে আমাদের প্র্যাঙ্কটা তোমার কাছে কেমন লাগলো? হ্যালো, ভালো আছো সোনা? বাই মোর দাঁড়া দাঁড়া দাঁড়া, এস এম এস দি বলক বাকি। দাঁড়াও দাঁড়াও গাইস, ক্রিয়েটর রয়েছে, দাঁড়াও ক্রিয়েটর রে কই।
এ ভাই, ক্রিয়েটর কোন জায়গাতে আসলো?
ক্রিয়েটর না, আবার কও আবার কও আবার কও, কি কি হয়েছে?
তুমি একটু গেমে আসো, আমার এক ফ্রেন্ড আছে বুঝছো, ও একটু মাইয়া পাগল, ও জানে না যে তুমি মাইয়াকে ভয়েস দিয়ে প্রাঙ্ক করে ভিডিও বানাও।
ওরে মামু বানাতে হবে তাই তো?
তুমি আসো গেমে।
তুমি আমার টিম কোড পাঠাই দাও, টিম কোড পাঠাই দাও এই জায়গায় জেনারেল।
এই যে কিডা কারে আনছিস?
আরে ওই যে একটা মাইয়া, নাম কি সামনি, পিসিতে খেলে,
ক্রিয়েটর লুচ্চদা পুলিশের ফ্রেন্ড। হ্যালো পার্থ ভাই।
হ্যাঁ ভাই বলো।
বলতেছি কি যে ওই তোমার ওই ফ্রেন্ডের সাথে যা যা হয় তুমি একটু তার একটু পকাবা, আর যা যা হয় তুমি একটু রেকর্ডিং করে রাখো, আমার দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যালো অভি।
হ্যাঁ ক, কি অবস্থা?
এই তো অবস্থা, তা তোর কি অবস্থা? তুই শ্যামনির সাথে কেমন চলতেছে তোর?
আরে সেই বেটা সেই কঠিন চলতেছে, কঠিন। আরে আজকে তো আমার ডুয়ার কথা কইছে, দেই কি কয়।
আপনার কাছে ডুও কার্ড আছে তাই বলেন।
কেন?
মানে আমরা তো এখন একই সাথে গেম খেলি, তো আমরা যদি ডুও হই তাহলে কিছুদিন পরে আমরা নাম চেঞ্জ কার্ড পাবো, তারপর আমরা একই নাম দিতে পারি।
এ ওকে আসলি মাইয়া, আমার তো ওরে দিয়ে সন্দেহ হয়, ও তো মাইয়া মনে হয় না।
এই ওই যে আমাকে এলাকায় বাড়ি আর বুঝছিস, এই আমাকে রমেশ আছে না, এই রমেশের মাইয়া মনে কর তুই দেখিস না, আমাদের পিসি মিসিতে গেম খেলে, দেখতে শুনতে ভালো, আর মনে করতে তোর বাবা হলো টাকা পয়সা মনে কর যে উঠাতে পারিস তাহলে তো মনে কর কি যে একসেল মালামাল হয়ে যাবে, বুঝছিস?
দেখতে দেখতে শুনতে কেমন? দেখতে
বিশ্বাস না করতে আজকে ভিডিও কল দিতে কবি, ভিডিও কল দিয়ে তারপরে দেখি তোর মেয়েকে জম্বর পছন্দ করে বুঝছিস, মানে আমার হলো কইছিল, এই জন্য মনে করি তোর সাথে ফ্রেন্ডে অ্যাড বানাই দিছে।
এই বোকা সুদা, তুই কি মস্করা করিস আমার সাথে?
এপ্রিল ফুল।
তোর নামে তোর নামে এটা তুই এতদিন ধরে এপ্রিল ফুল চুদাইছিস, বোকা সুদা।
April fool, April fool.
তুই দেখা তুই আমার সামনে আয় বোকা
कैसा लगा कैसा लगा मेरा मजाक?
তোর হিটার মোজা তোর মধ্যে রাখ বোকাচোদা, তোর জন্য পুরো রাত নষ্ট হয়ে গেছে।
নারীদের প্রতি নারীদের প্রতি এত আসক্ত হতে নেই বাছা।
আমি নারীদের প্রতি মানে বোকাচোদা, আমি কার প্রতি এসেছি? তুই সবসময় এতদিন ধরে আমার সাথে নাটক করলি,
তিশামণির প্রতি তিশামণির প্রতি এত দুর্বল তুমি।
নাটক করলি আমার সাথে।
ও শিট, ও বেব, রাগ হইছো তুমি?
তুই বোকাচোদা, ফোন রাখ, আর কোনো কল বা মেসেজ দিবি না, ফোন রাখ।
বাই ভিডিও।
সো গাইস, শুধু এই পর্যন্তই না, পুরো এই সিরিজের ভিতরে মাত্র তিনজন বলদ হয়েছে, অনেক বড় বলদ। প্রথম যে বলদ হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি, কারণ ফার্স্ট এপ্রিলের ভিডিও তোমাদের কাছে আমি এখন দিচ্ছি। আর দ্বিতীয় যে বলদটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে অভি, কারণ অভিরের না থাকলে ভাই, অভিরে যদি বোধাই না বানাতে পারতাম তাহলে আমার ওই সিরিজটাই হইতো না। আর তৃতীয় যে বলদটা হচ্ছে ওইটা হচ্ছে গিয়ে তোমরা, কারণ তোমরা জানো যে আমি ওই পোলার সাথে দেহা হতে গেছি, কিন্তু না ভাই, আসলে ক্রিয়েটর হচ্ছে আমার গেম ফ্রেন্ড অনেক আগের। সেই গেম ফ্রেন্ড আমার এসে কইছিল ভাই তুমি তো সবাই মদন বানাই বেড়াও, তো আমার এরকম একটা ফ্রেন্ড আছে, তুমি আমার ফ্রেন্ড বানাইতে পারবা নাকি? তো আমি ওই ফ্রেন্ড বানানোর জন্য এত কিছু করছি, আর সেই ভিডিও আমি আজকে আপলোড করতেছি। তাই দ্বিতীয় মানে প্রথম বলদ হচ্ছে আমি, তারপরে হচ্ছে কি অভি, আর তোমরা হচ্ছে কি সবচাইতে বড় বলদ, কারণ তোমরা অপেক্ষা করেছিলে আমি পোলার সাথে দেহা হতে গেছি, কিন্তু না ভাই আমি যাইনি দেহা হতে, কেমনে যাবো, অনেক দূর বাড়ি তার আমার বাসা থেকে। তো গাইস ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ভাই আরেকটা কথা, তোমরা যারা আমার গিল্ডে জয়েন হতে চাও জয়েন করো আমার ডিসকর্ড সার্ভার, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করো, বা অ্যাডমিন রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করো, গিল্ড মেম্বারের সাথে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা কইয়া তোমরা গিল্ডে ঢুকে যাও। শুধু কি করা লাগবে ভাই, নাম চেঞ্জ করা লাগবে। তো বাই বাই, আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড বাই।
করছো সাবস্ক্রাইব? তাড়াতাড়ি করো।
सोचता हूँ कि मैं भी तो इंसान जैसा हूँ, एक दिन मैं भी जी लूंगा, आस करता हूँ। लौड़े लग गए मेरे लौड़े लग गए।